আহমাদুল্লাহ হামদাশ শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়্যিল আমিন ওয়া আলা আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া সাহবিহি আজমাইন ওয়া বাদ। সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। যেই হজ রব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যায়, এই হজের বিনিময়ে জান্নাত ছাড়া আর কিছু হতে পারে না। আমরা যেহেতু জিলকদ মাসে প্রবেশ করেছি এবং বিভিন্ন পৃথিবীর প্রত্যন্ত অঞ্চল থেকে, বিভিন্ন দেশ বিদেশ থেকে যারা হজে আসবেন তাদের যাত্রা অলরেডি শুরু হয়ে গিয়েছে। ইউকে থেকেও যারা আমরা হজে যাব তারা আমরা হজ বুক করেছি নুসুকের মাধ্যমে, বিভিন্নজন বিভিন্ন কোম্পানির সঙ্গে ঠিক করেছি। আমি জানি আপনারা অনেকে ফ্রাস্ট্রেটেড, অনেকের মনে কষ্ট, মনে দুঃখ, আপনি যেতে চেয়েছিলেন আপনি বুক করতে পারেন নাই, অথবা আপনার অনেকেরই এই সুযোগ হয় নাই যে কোটাকে অনেক কমিয়ে দেওয়া হয়েছে, পঁচিশ হাজার থেকে তিন হাজার চার হাজারে নিয়ে আসা হয়েছে, যেটা ইউকে পপুলেশন, মুসলিম পপুলেশনের জন্য অনেক অনেক কম। এরকম সিচুয়েশনে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল থাকা এবং একাধারে চেষ্টা করতে থাকা। চেষ্টা করার পরে যদি আপনারা আমরা কেউ বুকিং না পাই, হজ করতে না পারি, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুআখাযা করবেন না, আল্লাহ তাআলা আমাদেরকে এর জন্য গুনাহ দিবেন না। আর এখন তো আলহামদুলিল্লাহ ওমরাটা সহজ হয়ে গিয়েছে, যারা হজে যেতে পারছেন না তারা অনেকেই যে কোনো সময় কিন্তু ওমরা করে আসতে পারেন। হ্যাঁ, এখন অবশ্য ওমরার সিজনটা ভেরি ভেরি রেস্ট্রিক্টেড হয়ে গিয়েছে এবং আর সপ্তাহখানেক পরে আর ওমরায় যেতে দেওয়া হবে না। এখনও পর্যন্ত যাদের ওমরা পারমিট আছে অথবা ওমরা বুকিং আছে শুধু তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে। আগামী তেইশ তারিখ থেকে আর কাউকে এরপরে কিন্তু আর ঢুকতে দেওয়া হবে না এবং একটা লিমিটেড সময়ের মধ্যে বের হয়ে আসতে হবে, কারণ হজের জন্য প্রিপারেশন শুরু হয়ে গেছে অলরেডি। এই অবস্থার মধ্যে আমরা যারা আছি, আমরা জানি আমরা কাবাকে সবাই ভালোবাসি। কাবার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত করেছেন। প্রতিদিন কমপক্ষে পাঁচবার আমরা কাবামুখী হই। আমাদের কমিটমেন্ট এবং আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদে আমরা বিশ্বাস করি, সেটাকে আমরা কাবামুখী হয়ে কমপক্ষে পাঁচবার রিনিউ করে থাকি। দুনিয়ার যে যেখানে আছি না কেন প্রত্যেকেই আমরা কিন্তু কাবা কেন্দ্রিক এবং কাবামুখী, সেটা আমরা প্রতিদিনই প্রমাণ করছি আলহামদুলিল্লাহ। এই সিচুয়েশনে আমরা যখন পড়েছি ঠিক এমতো অবস্থাতে আমাদের সবার জন্য পরামর্শ হলো, আল্লাহ তাআলা বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহকে খুশি করার জন্য মানুষের জন্য জরুরি হলো তারা যেন বাইতুল্লাহ শরীফের হজ করে, যাদের ক্ষমতা আছে। ক্ষমতা বলতে ফিজিক্যাল, ফাইন্যান্সিয়াল এবং মেকানিজম, তিনটা জিনিস এখানে আসে, ফিজিক্যাল, ফাইন্যান্সিয়াল এবং মেকানিজম। ফিজিক্যাল শরীর সুস্থ থাকতে হবে, ফাইন্যান্স পয়সা থাকতে হবে, মেকানিজমের মধ্যে অনেক কিছু আছে। আপনি যে ট্রান্সপোর্টে যাবেন, ট্রান্সপোর্ট অ্যাভেলেবল আছে। আপনি যে হজ বুক করবেন, হজ ভিসা পাবেন, এই মানে গেটওয়েটা খোলা আছে। আপনি যে রাস্তা দিয়ে যাবেন এখানে জীবনের ভয় না, যুদ্ধ বিগ্রহ চলছে না। এরকম সিচুয়েশন হয়ে গেলে তখন কিন্তু হজ তাদের উপরে ফরজ থাকে না। এজন্য যারা এবছর আপনারা নুসুকে, যাদের উপরে হজ ফরজ ছিল, নুসুকে বুক করার ট্রাই করেছেন কিন্তু বুকিং পান নাই, তখন তাদের উপরে এই বছরের জন্য এখন আর হজ ফরজ নাই। আগামী বছর আবার ফরজ হবে, আবার আপনাকে ট্রাই করতে হবে। হ্যাঁ, আমি জানি অনেকে যাদের বাংলাদেশি পাসপোর্ট আছে তারা এখান থেকে না গিয়ে বাংলাদেশের সঙ্গে রেজিস্ট্রেশন করে বাংলাদেশের কাফেলার সঙ্গে যাচ্ছেন। যে কোনো জায়গা থেকে যে কোনোভাবে গেলেই তো হয়ে গেল, এটা তো কোনো অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তো এই হলো মোটামুটিভাবে, আমরা যেন মনে কষ্ট না রাখি, কারণ আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি। আল্লাহ তাআলা বাকিটা আমাদের অন্তর দেখবেন, আমাদের চেষ্টাকে দেখবেন। আর আল্লাহ তাআলা বলেছেন ইত্তাকুল্লাহা মাস্তাতা'তুম, fear Allah according to your best ability. এটা আমরা করছি কিনা সেটা আল্লাহ দেখবেন। এখনও যারা আমরা হজ করি না, আল্লাহ যেন তাদেরকে হজ নসিব করেন। যারা একবার হজ করেছি, আল্লাহ তাআলা যেন তাদেরকে বারবার আল্লাহর ঘরে গিয়ে হাজিরা দেওয়ার হজ করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।